আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওরিন সাইয়ারা, পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি গত দুই থেকে তিন দিন আগে the book ইআরসির আয়োজিত একটি অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে অংশগ্রহণ করেছিলাম। তো আমি এই কুইজগুলোর অ্যান্সার দিয়ে যে গিফটগুলো পেয়েছি ওগুলো অলরেডি আমার বাসায় এসে পৌঁছেছে। তো এখন আমি দেখবো সব গিফটগুলো ঠিক আছে কিনা আর তোমাদের সাথেও শেয়ার করবো। তাহলে চলো দেরি না করে এখনই দেখি, আমি অনেক এক্সাইটেড আর আমি আর ওয়েট করতে পারতেছি না। তো এখানে আমার উইন করা সব গিফটগুলো আছে। তো আমি প্রথমে জ্যামিতি বক্সটা সবাইকে দেখাই। হ্যাঁ, এখানে একটা সুন্দর জ্যামিতি বক্স দেখছি, এটা না অনেক ভালো, সেটা বলা। এরপর এখানে ছত্রিশটা কলম থাকার কথা, তো আমি এখন গুনে দেখি সব ঠিক আছে কিনা। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ তিন বারো ছত্রিশ, হ্যাঁ সব কলমগুলো ঠিক আছে। এরপরে এখানে আমার এখানে দুইশো পেজের বারোটা খাতা পাওয়ার কথা, তো আমি এখন গুনে দেখবো সব ঠিক আছে কিনা। হ্যাঁ, আমি এখন গুনে দেখবো সব আমি ঠিক, সব খাতাগুলো ঠিক আছে কিনা। তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ এখানে বারোটি খাতা ঠিক আছে। আমাকে সুন্দর সুন্দর গিফটগুলো দেওয়ার জন্য কুইজ ক্যাম্পাসকে অনেক ধন্যবাদ এবং আবারও ধন্যবাদ আমাকে এই কুইজে অংশগ্রহণ করার জন্য।